আল্লাহ এবং রসুলে বিশ্বাস করবেন, পরকালে বিশ্বাস করবেন, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, তাদের সাথে গিয়ে আপনার খুব পরকীয়া থাকবে, হতে পারে না, এটা সম্ভব না। আপনি ইমানদার আর সে মুশরিক, সে কাফের, সে বেঈমান, এই জায়গায় একটা দেওয়াল থাকবে। এখানে আমরা স্পষ্ট করি, রাষ্ট্রের জনগণ হিসেবে, প্রতিবেশী হিসেবে তার সাথে সহ অবস্থান থাকবে, ভালো আচরণ থাকবে, কিন্তু ইমানের প্রশ্নে, তাওহীদের প্রশ্নে, কুফুরের প্রশ্নে, শিরিকের প্রশ্নে আপনি কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারেন না। কোনো মুমিন, কোনো মুসলমান এটা করতে পারে না। আমরা এখানে আরেকটু খোলাসা করি এই আয়াতের সাথে রিলেটেড। আল্লাহ রসুলের এক দুশ্মন হলো গোলাম আহমদ কাদিয়ানি। রসুলের এক চরম দুশ্মন হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা রসুলের প্রতি ঈমান আনি, আমাদের ঈমানের অপরিহার্য একটা দাবি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ, তিনি আল্লাহর প্রেরিত পয়গম্বর, নবী, রসুল এবং সর্বশেষ রসুল। তারপরে আর কোন নবী রসুল আসবে না। এটা কোরআন এবং সুন্নাহ, ইজমা, কিয়াস দ্বারা প্রমাণিত। খাতামুন নবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন। আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, এবং তিনি সর্বশেষ নবী। ইবনে মাজাহ হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবী, আমি সর্বশেষ নবী, লা নবিয়্যা বাদি, আমি আমার পরে আর কোন নবী নাই। সুস্পষ্ট বক্তব্য। খতমে নবুয়ত, নবুয়তের শেষ, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের পর মোহর মেরে দিয়েছেন, এরপর আর কোন নবুয়ত আসবে না। খতমে নবুয়ত মানে সর্বশেষ নবীর এই সম্মানটা আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে দিয়েছেন, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতমে নবুয়তের এই সিংহাসনটা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, অন্য কোন নবী এবং রাসূলকে দেন নাই। সুতরাং এই সম্মান, এই মর্যাদা কেবলমাত্র খাস নির্দিষ্ট আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তার জন্য এটা নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এখানে গিয়ে অ্যাটাক করে। আমি একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। ধরুন আপনি কোন একটা প্রতিষ্ঠানের প্রধান, কোন একটা ইউনিভার্সিটি হতে পারে, কলেজ হতে পারে, যে কোনো অর্গানাইজেশন হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, আপনি ওই প্রতিষ্ঠানের প্রধান, আপনার জন্য একটা চেয়ার আছে। কোনো এক ব্যক্তি যদি অবৈধভাবে, অবৈধ পন্থায় আপনাকে ওই জায়গা থেকে সরিয়ে ওই চেয়ারটা দখল করতে চায়, সে আপনার বন্ধু না দুশ্মন?
বন্ধু না দুশমন? দুশমন। ঠিক একইভাবে খতমে নবুয়তের সিংহাসনটা আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোন ব্যক্তি যদি এই সিংহাসন নিয়ে টানা হেসা করে, সে কি রসুলের বন্ধু না দুশমন? দুশমন। কাজেই খতমে নবুয়তের আকীদায় যারা বিশ্বাস করে না, তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ কোনো সুযোগ নাই। কাফেরকে কাফের বলতে হবে। কাফেরকে কাফের মনে না করাটাও কুফরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কাফেরদেরকে কাফের বলেছেন। সুতরাং আপনি যদি কাফেরকে কাফের মনে না করেন, তার মানে হলো আল্লাহর চেয়ে আপনি বেশি বোঝেন। এজন্য এটাও একটা কুফরি। এই জায়গাটা আমরা একটু স্পষ্ট করি। অনেকে মনে করে, অনেকে দাবি করে যে bangladesh এ অনেক হিন্দু ধর্মাবলম্বী আছে, খ্রিস্টান ধর্মাবলম্বী আছে, ইহুদি ধর্মাবলম্বী আছে, তো প্রত্যেকে প্রত্যেকে ধর্ম প্রচার করে, কাদিয়ানিরা তাদের ধর্ম প্রচার করবে, সমস্যা কোথায়? আমরা আগে একটা এক্সাম্পল দেই, তাহলে বুঝবেন। ধরুন কোনো এক বাজারে এক ব্যক্তি তার দোকানের সামনে একটা সাইনবোর্ড লাগিয়েছে যে এই জায়গায় গরুর গোশত বিক্রি করা হয়, সাইনবোর্ডে লেখা আছে। কিন্তু আসলে সে ব্যক্তি গরুর গোশত বিক্রি করে না, সে শুকরের গোশত বিক্রি করে। বলেন তো এটা অপরাধ নাকি অপরাধ না? ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ, রাষ্ট্রীয় আইনেও সেটা কি অপরাধ। সে লেবেল লাগিয়েছে কি গরুর গোশত বিক্রি করবে, কিন্তু বিক্রি করে কি শুকরের গোশত বিক্রি করে। তুমি শুকরের গোশতের লেবেল লাগিয়ে শুকরের গোশত বিক্রি করো, তাহলে কেউ তোমাকে কিচ্ছু বলবে না। কিন্তু তুমি লেবেল লাগিয়েছো কিসের? গরুর গোশতের, কিন্তু বিক্রি করো কি? আরো একটা সহজ উদাহরণ দেই। ধরুন কোন একটা গাড়ি তৈরি হয়েছে আমাদের জিঞ্জিরায়, মেড ইন জিঞ্জিরা, কোন একটা ইঞ্জিন। আপনি যদি ওই জায়গায় সিল লাগিয়ে দেন মেড ইন জাপান, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ, রাষ্ট্রীয় আইনেও কি রাষ্ট্রীয় আইনেও কি অপরাধ। আমাদের দাবিটা ঠিক এই জায়গায়, হিন্দুরা ধর্ম প্রচার করে, বৌদ্ধরা ধর্ম প্রচার করে, খ্রিস্টানরা ধর্ম প্রচার করে, প্রত্যেকে ধর্ম প্রচার করে, কাদিয়ানিরাও ধর্ম প্রচার করতে পারবে, কিন্তু ইসলামের নাম তারা ব্যবহার করতে পারবে না। তারা তাদের নাম ব্যবহার করে তারা ধর্ম প্রচার করবে। ইসলামের নাম ব্যবহার করলে ক্ষতিটা কি? অনেক সহজ সরল মুসলমান, তাদেরকে, তারা তো আর গভীর কোরআন এবং সুন্নাহর জ্ঞান তাদের নেই, তাদেরকে এমনভাবে বোঝানো হচ্ছে যে এটা ইসলাম, এটা ইসলামের সঠিক আকীদা, যার কারণে তারা তাদের ঈমানগুলোকে নষ্ট করছে, তারা তাদের ঈমানকে হরণ করছে। আমাদের দাবিটা ঠিক এই জায়গায়, কাদিয়ানিরা কাদিয়ানিরা যেহেতু তারা কোরআন এবং সুন্নাহ কোরআন এবং সুন্নাহ, ইজমা, কিয়াস, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী তারা কাফের। সুতরাং তাদের কাফের পরিচয়টা নিশ্চিত করা হোক, এরপরে তারা তাদের আকীদা তারা প্রচার করুক, এতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু ইসলামের নাম দিয়ে তারা যখন তাদের কুফুরি আকীদা প্রকাশ করে, প্রচার করে, এটা ঠিক ওই রকম গরুর গোশতের লেবেল লাগিয়ে যেরকম শুকরের গোশত বিক্রি করা অপরাধ, ঠিক একইভাবে ইসলামের লেবেল লাগিয়ে কাদিয়ানি ধর্ম প্রচার করা এটাও এরকম অপরাধ। লজিক্যাল কথা একেবারে। অনেক সময় বলে রাষ্ট্রের পক্ষ থেকে অনেক সুশীল ভাইয়েরা বলেন যে কে কাফের আর কে মুসলিম এটা নির্ধারণ করা তো এটা রাষ্ট্রের কাজ না। কে কাফের কে কাফের না, কে মুসলিম কে মোমেন, এটা নির্ধারণ করা এটা রাষ্ট্রের কাজ না। আমরা বলি রাষ্ট্রকে নির্ধারণ করতে হবে না, নির্ধারণ করা আছে, বরং রাষ্ট্র শুধু ঘোষণা দেবে। রাষ্ট্র কি দেবে? ঘোষণা দেবে। প্রত্যেকের পরিচয় নিশ্চিত করা এটা রাষ্ট্রের কাজ। বিদেশি একজন নাগরিক যদি bangladesh এ আসে, তার আইডেন্টিটি নিশ্চিত করা রাষ্ট্রের কাজ না, সমাজের কাজ না, কর্তৃপক্ষের কাজ না? অবশ্যই এটা কর্তৃপক্ষের কাজ যে কার পরিচয় কি এটা নিশ্চিত করে অ্যানাউন্স করে দেওয়া এটা রাষ্ট্রের কাজ, যাতে করে মানুষ একজন আরেকজনকে ধোকা দিতে না পারে। আরে ভাই, আপনি তো আপনার একটা দল করেন, আপনার বিপক্ষ বিরোধী দল যদি আপনার দলের লেবেল লাগিয়ে কোনো কুকর্ম করে, আপনি সেটাই মানতে নারাজ। আপনি ক দল করেন আর একজন খ দল করে, খ দলের কোনো ব্যক্তি যদি আপনার দলের লেবেল লাগিয়ে অপকর্ম করে, আপনি মানবেন? কোনো ব্যক্তি মানবে? মানবে না। খ দলের কোন ব্যক্তি যদি ক দলের লেবেল লাগিয়ে অপকর্ম করবে, ক দল মানবে না। তাহলে আপনি মুসলিম হয়ে আপনার নাম ব্যবহার করে মানুষের ঈমান নষ্ট করবে, আপনি এটা কিভাবে মানবেন? এজন্য আমরা স্পষ্ট দাবি জানাই, যারা খতমে নবুয়তের আকীদায় বিশ্বাস করে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, তারা মুমিন না কাফের? কাফের। এটাই রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হোক, এটাই হচ্ছে আমাদের দাবি।